আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব বিষ মাখা তলোয়ার হাতে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এসে তার একজন প্রিয় সাহাবী হয়ে ওঠার ঘটনা। উমায়ের ইবনে ওয়াহাব সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, Islam গ্রহণের পর উমায়ের ইবনে ওয়াহাব আমার কাছে কোনো কোনো পুত্রের চেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। উমায়ের ইবনে ওয়াহাব আল জুমাহি কাফের অবস্থায় বদর যুদ্ধ থেকে কোনো রকমে নিজের জীবন নিয়ে পালাতে সক্ষম হয়, কিন্তু মুসলিমদের হাতে বন্দী অবস্থায় ফেলে আসতে হয় নিজের সন্তান ওয়াহাবকে। উমায়েরের আশঙ্কা হতে লাগল, মুসলিম বাহিনী হয়তো তার যুবক সন্তানকে কঠিন শাস্তি দেবে তার অতীত জুলুমের বদলা নেয়ার জন্য। সে নিজে মক্কার জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এবং তার সাহাবীদের ওপর প্রচুর জুলুম করেছে। কোনো এক দুপুরে উমায়ের বায়তুল্লাহ শরীফে গেলেন কাবার তাওয়াফ করা এবং দেবদেবীর শুভ দৃষ্টি কামনার উদ্দেশ্যে। তিনি দেখলেন সাফওয়ান ইবনে উমাইয়া হাতিমে কাবার অন্তর্ভুক্ত ইসমাইলি পাথরের পাশে বসে আছেন। উমায়ের তার কাছে এগিয়ে গিয়ে বললেন, শুভ সকাল হে কুরাইশের সর্দার। সাফওয়ান বললেন, শুভ সকাল আবু ওয়াহাব, এসো কিছুক্ষণ বসে একটু সুখ দুঃখের কথা বলি। আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই দুঃসময়ের বেদনা কিছুটা হলেও কমে যাবে। এরপর উমায়ের বসে পড়লেন সাফওয়ানের সামনে। দুজনে মিলে স্মৃতিচারণ করতে লাগলেন বদর যুদ্ধের এবং সেখানে তাদের ভয়াবহ ও গ্লানিকর পরাজয়ের। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদের হাতে তাদের বন্দীদের সংখ্যা গণনা করলেন। তারা নিহত সেই সব কুরাইশ নেতার স্মরণে বেদনায় শিউরে উঠলেন, যাদেরকে মুসলিম সৈনিকদের তরবারি নিষ্ঠুরভাবে হত্যা করেছে এবং প্রাচীনকালের কালিব জলাশয়ের গভীরতা যাদের লাশ দিয়ে ভরাট করা হয়েছে। এরপর সাফওয়ান এবং ইবনে উমাইয়া হতাশার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে টেনে টেনে বললেন, আল্লাহর কসম, মুসলিম বাহিনীর হাতে আমাদের যুবক সন্তানদেরকে বন্দী রেখে এভাবে কাপুরুষের মতো বেঁচে থাকার মধ্যে কোনো গৌরব নেই। উমায়ের বললেন, সত্যি তুমি একেবারে যথার্থ কথাটাই বলেছ। এরপর উমায়ের কিছুক্ষণ নীরব থেকে বললেন, এই কাবার প্রভুর কসম করে বলছি, আমার ঘাড়ে যদি কঠিন ঋণের বোঝা না থাকত যা শোধ করতে আমি অক্ষম, এবং যদি না থাকত আমার পরিবার ও সন্তানাদি, আমার অবর্তমানে যাদের অনাহারে ও নিরাপত্তাহীনতায় ধুকে ধুকে মরতে হবে, তাহলে আমি এখনই ছুটে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতম করে দিতাম। তার কর্মকাণ্ডকে চিরতরে স্তব্ধ করে দিয়ে তার জ্বালানো আগুন থেকে জাতিকে চিরস্থায়ী মুক্তির ব্যবস্থা করে ফেলতাম। এরপর চুপি চুপি বলার মতো মৃদু আওয়াজে বললেন, তাছাড়া ওদের হাতে আমার পুত্র বন্দী থাকার কারণে আমি যদি মদিনায় যাত্রা করি তাহলে কেউ সেটা সন্দেহের চোখেও দেখবে না। সকলেই ভাববে নিজের সন্তানকে মুক্ত করার জন্যই আমি এসেছি। সাফওয়ান উমায়েরের কথাকে বিশেষ গুরুত্ব সহকারে দেখলেন এবং এটাকে একটা সোনালি সুযোগ হিসেবে মনে করলেন। আর তিনি চাইলেন না এই সুযোগ হাতছাড়া হোক। ফলে রাজ্যের আগ্রহ ঢেলে দিয়ে তিনি বললেন, ওহে উমায়ের, তোমার সকল ঋণের দায় দায়িত্ব আমার ওপর ছেড়ে দাও, আমার ওপর আস্থা রাখো। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সকল ঋণ আমি পরিশোধ করে দেব। আর তোমার পরিবার বর্গের ব্যাপারে আমার ওয়াদা রইল, আজ থেকে যতদিন আমি বেঁচে থাকব এবং তারা বেঁচে থাকবে, ওরা আমারই পরিবারের অংশ হয়ে থাকবে। তোমার চিন্তার কিছু নেই। আমার অঢেল সম্পদ তাদের জীবনের জন্য যথেষ্ট হবে। তাদের আরামদায়ক জীবন ও স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবিকার ব্যবস্থা আমি নিশ্চিত করব। আমি তোমার সকল দুশ্চিন্তা ও আশঙ্কার ভার নিজ কাঁধে তুলে নিলাম। উমায়ের বললেন, তাহলে কথা এটাই ঠিক রইল, তোমার আমার এই চুক্তির কথা গোপন রেখো, কেউ যেন একথা জানতে না পারে। সাফওয়ান বলল, কথা দিলাম, এ কথা কেউই জানতে পারবে না। উমায়ের বায়তুল্লাহ থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার অন্তরে জ্বলতে থাকা প্রতিশোধের আগুন আজকের আলোচনায় দ্বিগুণ উত্তাপ ছড়াতে থাকল। নিজ সংকল্প বাস্তবায়নের উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণ শুরু করলেন। তার এই মদিনা সফরকে কেউই সন্দেহ করার কোনো আশঙ্কাও নেই, কারণ মুসলিমদের হাতে বন্দীদের মুক্ত করার জন্য তাদের আত্মীয় স্বজনদের মদিনায় আসা যাওয়ার ধারা চালু ছিল। উমায়ের নির্দেশ দিলেন তার তরবারি আরও শানিত করার জন্য, এবং শানিত করার পর তাতে মাখানো হল বিষ। বাহন প্রস্তুত করে তার সামনে পেশ করা হলে তিনি বাহনের পিঠে চড়ে বসলেন। হত্যার গোপন পরিকল্পনা আর হিংসার আগুন বুকে নিয়ে রওনা দিলেন মদিনার দিকে। উমায়ের পৌঁছে গেলেন মদিনায়। রাসূলকে খোঁজার উদ্দেশ্যে মসজিদে নববীর দিকে এগিয়ে গেলেন।
মসজিদের গেটের কাছে পৌঁছানোর পর তিনি বসিয়ে দিলেন তার বাহন, নেমে পড়লেন উটের পিঠ থেকে। ঠিক সেই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবীর সঙ্গে মসজিদে নববীর সদর দরজায় বসেছিলেন। তারা আলোচনা করছিলেন বদর যুদ্ধ এবং যুদ্ধে কুরাইশদের চরম পরাজয়, তাদের নিহত নেতৃবৃন্দ ও যুদ্ধবন্দীদের নিয়ে। তারা স্মরণ করছিলেন মুসলিম মুজাহির ও আনসারদের বীরত্বপূর্ণ অবদানের কথা। কৃতজ্ঞ হচ্ছিলেন নিজেদের প্রতি আল্লাহর সাহায্য নেমে আসার কারণে। শুকরিয়া আদায় করছিলেন শত্রুদের পরাজয়, আহত, নিহত ও বন্দিত্বের লাঞ্ছনার কারণে। এরই মধ্যে হঠাৎ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দরজার দিকে দৃষ্টি ফেরালে তিনি দেখতে পেলেন উমায়ের ইবনে ওয়াহাব উটের পিঠ থেকে নেমে উন্মুক্ত তরবারি নিয়ে মসজিদে প্রবেশ করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কে চিৎকার দিয়ে উঠলেন, ওই দেখো, আল্লাহর দুশমন উমায়ের ইবনে ওয়াহাব, আল্লাহর কসম, সে কোনো না কোনো কুমতলব নিয়েই এসেছে। মক্কায় সে আমাদের বিরুদ্ধে মুশরিকদের উত্তেজিত করত। বদর যুদ্ধের পূর্বক্ষণেও সে মুসলিমদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তিতে ভীষণ ব্যস্ত ছিল। কোনো ভালো মতলবে তার আসার কথা নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের বললেন, তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও, চতুর্দিক থেকে তাকে ঘিরে রাখো, তার নিরাপত্তা জোরদার করো, সর্বোচ্চ সতর্ক থাকো, এই কুচক্রী শয়তানটা যেন কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে দৌড়ে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দুশমন উমায়ের ইবনে ওয়াহাব নাঙ্গা তলোয়ার নিয়ে মসজিদে প্রবেশ করেছে, সে অবশ্যই কোনো কুমতলব নিয়ে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে আমার কাছে নিয়ে এসো। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন উমায়ের ইবনে ওয়াহাবের নিকট। তার জামার কলার চেপে ধরে তরবারির খাপ ধরে তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, ওমর, ওকে ছেড়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ওমর, তার থেকে একটু দূরে সরে যাও। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে দূরে সরে গেলেন। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমায়ের ইবনে ওয়াহাবকে বললেন, উমায়ের, আমার কাছে এসে বসো। তিনি নবীজির কাছে গিয়ে শুভ সকাল বলে জাহেলি যুগের নিয়ম মতো সালাম দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমায়ের, আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে উত্তম সালাম দেওয়ার শিক্ষা দিয়েছেন।
আসসালামু আলাইকুম, আর এটাই হবে জান্নাতীদের সালাম। উমায়ের বলল, খুব বেশি দিন হয়নি এই প্রচলনটি তোমার এবং আমাদের সকলের মাঝে প্রচলিত ছিল। তোমার সালাম দেওয়ার প্রক্রিয়াটা আমাদের কাছে একেবারে নতুন ও অজানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, উমায়ের, কি উদ্দেশ্যে এসেছ? উমায়ের বললেন, এসেছি আমার সন্তানকে ছাড়ানোর আশা নিয়ে, যে তোমাদের কাছে বন্দী হিসেবে আছে। আশা করি এ ব্যাপারে আমাকে সহযোগিতা করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার উদ্দেশ্য যদি এটাই হবে, তাহলে উন্মুক্ত এই তরবারি নিয়ে যুদ্ধের সাজে এসেছ কেন? উমায়ের বললেন, ধ্বংস হোক এসব তরবারি, বদর যুদ্ধে এগুলো কি আমাদের কোনো কাজে এসেছে? সত্যি বলছি, আমার সন্তানকে মুক্ত করা ছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সত্য বলছ না। তুমি সাফওয়ানের সঙ্গে হাতিমে কাবার অন্তর্গত ইসমাইলি পাথরের পাশে বসে কুরাইশি নেতাদের লাশ দিয়ে কালিব জলাশয় ভরাট করার বিষয়ে আলোচনা করছিলে। সে সময় তুমি বলেছিলে, আমার ঘাড়ে যদি ঋণের বোঝা না থাকত এবং পরিবার না থাকত, তাহলে আমি এখনই গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতম করে ফেলতাম। তখন সাফওয়ান তোমার ঋণ ও পরিবারের দায়িত্ব নিয়ে নিল, এই চুক্তিতে যে তুমি আমাকে খতম করে দেবে। আল্লাহ তোমার আর তোমার ওই পরিকল্পনার মাঝে দেয়াল খাড়া করে দিয়েছেন। এসব কথা শুনে উমায়ের যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলল। বেশ কিছু সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে হা করে নির্বাক তাকিয়ে থেকে বললেন, আমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করছি যে আপনি আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নেই। উমায়ের আরও বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আপনার কাছে যে ওহী নাজিল হতো এবং আমাদের আপনি আসমানের যেসব খবর শোনাতেন, সেসব বিষয়ে আমরা সর্বদা আপনাকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করতাম। কিন্তু সাফওয়ানের সঙ্গে আমার যে আলাপ আলোচনা হয়েছে সেটা শুধু আমরা দুজনই জানি, আমরা ছাড়া সেটা আর কেউই জানে না। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার মাঝে সন্দেহাতীত বিশ্বাস ও ইয়াকিন জন্ম নিয়েছে যে এটা আল্লাহই আপনাকে জানিয়েছেন। অতএব প্রাণ খুলে প্রশংসা করছি ওই আল্লাহর, যিনি আমাকে ইসলামের সত্য সঠিক পথে পরিচালনার উদ্দেশ্যে আপনার নিকট টেনে এনেছেন। সঙ্গে সঙ্গে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন, তোমাদের এই ভাইকে ইসলাম ও কুরআনের শিক্ষা দাও।
আর মুক্ত করে দাও তার বন্দী সন্তানকে। মুসলিম জাতি উমায়ের ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণে ভীষণ আনন্দিত হলেন। এমনকি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, উমায়ের ইবনে ওয়াহাব যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খোলা তরবারি নিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে এসেছিল, তখন সে ছিল আমার কাছে একটি শূকরের চেয়ে বেশি জঘন্য। আর আজ ইসলাম গ্রহণের পর সে আমার কাছে হয়ে পড়েছে আমার কোনো কোনো সন্তানের চেয়ে বেশি প্রিয়। মদিনাতে যে সময় উমায়ের ইবনে ওয়াহাব নিজেকে পরিশুদ্ধ করছিলেন ইসলামের শিক্ষায়, আলোকিত করছিলেন অন্তরকে কুরআনের আলোয়, পার করছিলেন নিজের জীবনের চমৎকার ও সুখময় দিন, যা তাকে ভুলিয়ে দিয়েছিল মক্কার কথা এবং মক্কায় ফেলে আসা পরিবারের কথা। মক্কায় সেই মুহূর্তে সাফওয়ান ইবনে উমাইয়া মনে মনে নানারকম সুখ স্বপ্নের জাল বিস্তার করছিলেন, কুরাইশের বিভিন্ন সভা সমাবেশে আসা যাওয়া করছিলেন। আর সেই মুহূর্তে মক্কায় সাফওয়ান মনে মনে নানারকম সুখ স্বপ্নের জাল বিস্তার করছিলেন, কুরাইশের বিভিন্ন সভা সমাবেশে যাওয়া আসা করছিলেন, আর উমায়ের সঙ্গে কৃত গোপন চুক্তির দিকে ইঙ্গিত দিয়ে বলছিলেন, হে কুরাইশের লোকেরা, খুব শীঘ্রই এক মহা সুসংবাদের প্রতীক্ষা করো, যা তোমাদের ভুলিয়ে দেবে বদরের সকল দুঃখ বেদনা, মুছে দেবে তোমাদের হৃদয় থেকে পরাজয়ের সকল গ্লানি। সাফওয়ানের অপেক্ষার পালা দীর্ঘ হতে থাকল। একটু একটু করে অস্থিরতা আর ভেতরটাকে উদ্বিগ্ন করে তুলল। একসময় ফুটন্ত কড়াইয়ের ওপর খইয়ের মতো ফুটতে আর ছটফট করতে শুরু করলেন তিনি। মদিনা থেকে আগত যে কোনো বণিক বা যাত্রীকে প্রশ্ন করেন উমায়েরের ব্যাপারে, কিন্তু কারো কাছেই পান না সন্তোষজনক কোনো উত্তর। সবশেষে এক আরোহী এসে জানাল, উমায়ের ইসলাম কবুল করেছে। এটা কোনো সংবাদ নয়। এতে যেন সাফওয়ানের মাথার ওপর ঘটল ভয়াবহ বজ্রপাত। কারণ সাফওয়ান বিশ্বাস করত, সারা পৃথিবীর মানুষ ইসলাম কবুল করলেও উমায়ের অন্তত কখনোই এই কাজ করবে না। ওইদিকে উমায়ের ইবনে ওয়াহাব দ্বীনের শিক্ষা নিতে থাকলেন, কুরআন মাজিদ মুখস্থ করতে থাকলেন। এক পর্যায়ে তিনি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অতীত কাটিয়েছি ইসলামের আলো নিভিয়ে দেওয়ার প্রচেষ্টায়, সত্য দ্বীনের বিরুদ্ধে দ্বীনের ওপর প্রতিষ্ঠিত মুসলিমদের ওপর নির্যাতন করে। আমার খুব ইচ্ছা আমাকে মক্কায় যাওয়ার অনুমতি দেবেন। আমি কুরাইশের লোকজনকে আল্লাহ ও তার রাসূলের দিকে ডাকতে চাই, ইসলাম গ্রহণে তাদের উদ্বুদ্ধ করতে চাই।
যদি তারা আমার দাওয়াত কবুল করে নেয় তাহলে তো খুব ভালো, আর যদি প্রত্যাখ্যান করে তাহলে আমি তাদের ওপর সেভাবেই নির্যাতন করব যেভাবে করতাম আল্লাহর রাসূলের সাহাবীদের ওপর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি প্রদান করলে তিনি মক্কায় এসে পড়লেন। হাজির হলেন সাফওয়ান ইবনে উমাইরের গৃহে। এসেই সাফওয়ানকে বললেন, হে সাফওয়ান, তুমি মক্কার একজন প্রসিদ্ধ নেতা, তুমি কুরাইশের অন্যতম সেরা জ্ঞানী বুদ্ধিজীবী। তুমি একটু চিন্তা করে দেখো তো, এই যে তোমরা পাথরের তৈরি দেবদেবীর পূজা করো এবং ওইসব নিষ্প্রাণ মূর্তির উদ্দেশ্যে কুরবানি করে থাকো, বুদ্ধি বিবেকের বিচারে এটা কি দিন ধর্ম হওয়ার যোগ্য? আমি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আমি দৃপ্ত শপথে ঘোষণা দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদত ও আনুগত্যের উপযুক্ত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। উমাইর ইবনে ওয়াহাব মক্কায় একের পর এক মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকলেন। বহু মানুষ তার পবিত্র হাতে হাত রেখে ইসলামের কালিমা পড়ে জান্নাতি কাফেলায় সামিল হল। হে আল্লাহ, উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সীমাহীন পুরস্কারে ভূষিত করুন, তার কবরকে আপনার নূর ও রহমতে ভরপুর করে দিন। আমিন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।